আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য কমিশন এখনও আত্মবিশ্বাসী ও প্রতিজ্ঞাবদ্ধ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার বুথ পরিদর্শন শেষে এমন মন্তব্য করেন তিনি। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজনে কমিশন বদ্ধপরিকর উল্লেখ করে সিইসি বলেন, সুন্দর একটি নির্বাচন আয়োজনে সবার সহযোগিতা প্রয়োজন। মনোনয়নপত্র বাছাই রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের জন্য নির্বাচন ভবনের নিচে 10টি বুথ স্থাপন করেছে ইসি। আর এই কার্যক্রম চলবে আজ থেকে শুক্রবার পর্যন্ত। আপিল শুনানি ও নিষ্পত্তি হবে 12 জানুয়ারি থেকে 18 জানুয়ারির মধ্যে। তফসিল অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় 20 জানুয়ারি এবং 21 জানুয়ারি প্রতীক বরাদ্দ দেওয়া হবে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 12 ফেব্রুয়ারি।
We are trying our best. দেখতেছেন তো আপনারা। এখন ধরেন যখন নমিনেশন ফাইল করে অনেক লোক গিয়ে হাজির হয় রিটার্নিং অফিসারের ওখানে, অনেক একটু ভিড় টিড় হয়, কিন্তু it will all be over ইনশাল্লাহ। আমরা এখনো কনভিন্সড যে আমরা একদম একটা ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন ইনশাল্লাহ দিতে পারবো। চিন্তা করবেন না, সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ।
দর্শক, এই বিষয়ের তথ্য নিয়ে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। শাহরিয়ার, সকাল থেকে মনোনয়নপত্র বাতিল আদেশের বিরুদ্ধে কতজন আবেদন করেছেন এ বিষয়ে বিস্তারিত তথ্য জানাবেন আমাদের।
হামিম, আপনি জানেন যে আজ থেকে এই কার্যক্রম শুরু করেছে প্রার্থীরা, তাদের যে যারা বাতিল করেছে মনোনয়নে সেই প্রার্থীরা তাদের আপিল গ্রহণের জন্য, আপিল করার জন্য এই নির্বাচন ভবনে উপস্থিত হয়েছে। সকাল 10টা থেকে কার্যক্রমটি শুরু হয়েছে এবং প্রার্থীরা 10টি অঞ্চল থেকে, বিভিন্ন অঞ্চল থেকে প্রার্থীরা ইতিমধ্যে বেশ কয়েকজন প্রার্থীকে আমরা দেখেছি তাদের আপিল, তাদের কার্যক্রম করতে আমরা দেখেছি। তো সেখানে আমরা কয়েকজন প্রার্থীর সাথে কথাও বলেছি যে তাদের আবেদন বাতিল হওয়ার কারণ জানতে চেয়েছিলাম। সেই কারণ তারা জানিয়েছেন যে বেশিরভাগ প্রার্থীরা বলেছেন যে এই নির্বাচন কমিশনের এই প্রক্রিয়াটা অনেক জটিল ছিল এবং অনেক চ্যালেঞ্জিং ছিল। এখানে স্বতন্ত্র প্রার্থীদের কিছু অভিযোগ ছিল, তারা সবাই প্রায় বলেছে, বেশ কয়েকজনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি তারা অভিযোগ করেছে যে 1% যে ভোটারদের সমর্থন নেওয়াটা তাদের জন্য বিরাট একটা চ্যালেঞ্জ ছিল এবারের প্রার্থীদের জন্য। সেই বিষয়ে তারা তাদের মনোনয়ন বাতিল হয়েছে এবং সেই বিষয়টি নিয়েই তারা আবার আপিল জমা দিতে এসেছেন। এবং এখন পর্যন্ত আমরা ডাটা হাতে পাইনি, তবে দুপুর পর্যন্ত হয়তো আমরা মোট প্রার্থীরা কতজন এসেছে সেই ডাটাটি আমাদের হাতে আসবে। এই কার্যক্রমটি উদ্বোধন করেছেন এবং পরিদর্শন করেছেন সকালেই প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি সাংবাদিকদের সাথে কথাও বলেছেন যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন জাতির কাছে যে ওয়াদা করেছে সেই ওয়াদাতে এখনো তারা আত্মবিশ্বাসী, সেই ওয়াদা পূরণে তারা এখনো দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ বলে তিনি জানিয়েছেন। এবং এই বিষয়টি নিয়ে তিনি সহযোগিতাও কামনা করেছেন সবার, যে জাতীয় নির্বাচন এবং গণভোট যেন সুন্দরভাবে আয়োজন করার ক্ষেত্রে সবার যেন সহযোগিতা থাকে, এই বিষয়ে তিনি প্রত্যাশা কামনা করেছেন। আর এই কার্যক্রমটি নিয়ে হয়তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরবর্তী সংবাদের মাধ্যমে আমরা যুক্ত হয়ে যে কতজন প্রার্থী তাদের আপিল জমা দিয়েছে এবং কতজন কত অঞ্চল থেকে এসেছেন সব সম্পূর্ণ ডাটা আমরা পরবর্তী সংবাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। হামিম, এ ছিল নির্বাচন ভবন থেকে সর্বশেষ।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ কুমিল্লায় ভোটের গাড়ির কার্যক্রম উদ্বোধন করবেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিউদ্দিন ভুইয়া। মহিউদ্দিন, ভোটের গাড়ি কার্যক্রমে উদ্বোধন নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন আমাদের?
হামিম, ধন্যবাদ আপনাকে। জানিয়ে রাখি যে 2026 যে নির্বাচনের গাড়ি, এই গাড়ির যাত্রা কিন্তু শুরু করেছে কিছুক্ষণ আগে খাদ্য ভূমি উপদেষ্টা যিনি রয়েছেন আলী ইমাম মজুমদার, কিছুক্ষণ আগে কিন্তু কুমিল্লাতে যে ভোটের গাড়ি, ভোট গ্রহণ এবং 2026 সংসদের নির্বাচনের দেশের চাবি আপনার হাতে, এটাকে কেন্দ্র করে কিন্তু কুমিল্লার যে ঐতিহ্যবাহী টাউন হল মাঠ রয়েছে, সেই টাউন হল মাঠে কিন্তু এই উপদেষ্টা, বর্তমান সরকারের যে উপদেষ্টা রয়েছে আলী ইমাম মজুমদার, তিনি কিন্তু কিছুক্ষণ আগে ভোটের গাড়ির চাবি উদ্বোধন করেছেন। আমরা এখন সরাসরি চলে যাব তার বক্তব্য কি বলছে।
প্রার্থী অভিযোগ করেছেন যে প্রশাসন একদিকে ঝুঁকে গেছে, বিএনপির দিকে ঝুঁকে গেছে। তো মাননীয় উপদেষ্টা, আপনি কি মনে করেন প্রশাসন আসলে একটা সুষ্ঠু ভোট কি দিতে সম্ভব কিনা?
না, আমরা মানে সরকারের পক্ষ থেকে আমাদের নিরঙ্কুশ একটা ইয়ে আছে, প্রশাসন নিরপেক্ষ থাকবে এবং এই ধরনের কোনো বিচ্যুতি যাতে না ঘটে, তার জন্য প্রশাসনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে বলা হয়েছে, আনুষ্ঠানিকভাবে সকলকে বলা হয়েছে, অনানুষ্ঠানিকভাবে বলেছে। আজকে সকালে আমি এসেছি, আসার পরেও এখন আমি এখানে যিনি জেলা প্রশাসক আছেন এবং এখানে অতিরিক্ত পুলিশ সুপার আছেন তাদের সাথে আমি দীর্ঘ আলোচনা করেছি। আমি আশা করছি যে অন্যদের আশঙ্কা ভুল প্রমাণিত করে এটাতে সঠিক সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করতে তারা অঙ্গীকারাবদ্ধ, এর প্রমাণ তারা রাখবে।
আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন মাননীয় উপদেষ্টা, 14 গ্রাম কুমিল্লা 11 আসনের একজন প্রার্থীর বিরুদ্ধে বাখরাবাদের গ্যাস লুটপাটের অভিযোগ উঠেছে, সেটি ডিসি অফিসে রিটার্নিং কর্মকর্তার কাছে উত্থাপনের পরও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও আরো বিভিন্ন আসনের প্রার্থীরা তাদের প্রতিপক্ষ প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ তুলেছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আপনাকে ধন্যবাদ। ব্যাপারটা হচ্ছে আপনার রিটার্নিং কর্মকর্তা কিন্তু এই সম্পর্কে সিদ্ধান্ত দেওয়ার জন্য চূড়ান্ত কর্তৃপক্ষ নন। ওনার বিরুদ্ধে আপনার নির্বাচন কমিশনে আপিল করতে পারবেন যারা এই ব্যাপারে তার সিদ্ধান্ত দ্বারা সংক্ষুব্ধ। এবং নির্বাচন কমিশনের পরেও আমরা দেখেছি হাইকোর্ট বিভাগে অ্যাপিল হয়, অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল হয়। তো আপনার রাস্তা অনেক দূর আছে, যারা সংক্ষুব্ধ তারা আপিল করতে পারবেন।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। ঝিনাইদহের ৪টি আসনেই বইছে নির্বাচনী হাওয়া। তফসিল ঘোষণার পর এখন পর্যন্ত সংঘাত না হলেও সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয়ে ভোটার ও প্রার্থীরা। এদিকে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ঝিনাইদহ প্রতিনিধি অলিয়া রহমানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই ভোটের মাঠে সরব ঝিনাইদহের চারটি আসনের প্রার্থী, নেতাকর্মী ও সমর্থকেরা। তিনটি আসনে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপির সাথে জামায়াতের। তবে ঝিনাইদহ ৪ আসনে স্বতন্ত্র প্রার্থী থাকায় ত্রিমুখী লড়াইয়ের আভাস ভোটারদের। মনোনয়নপত্র দাখিল ও যাচাই বাছাই উৎসবমুখর পরিবেশে হলেও সুষ্ঠু ভোট নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা বাড়ছে ভোটারদের।
15 বছর কোনো ভোট দিতে পারিনি, ভালোভাবে ভোট দিতে পারিনি। আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন।
আমরা চাই অবাধ, সুষ্ঠু, সুন্দর নির্বাচন হোক, যাতে আমরা পরিবারের লোকজন নিয়ে সুন্দরভাবে ভোট দিয়ে আসতে পারি।
শুধু নির্বাচন না, নির্বাচনের পরবর্তী সময়েও যেন আমাদের রাষ্ট্রটা সুন্দর থাকে।
আমরা আশা করছি যে সুন্দরভাবে হয়তো বা ভোট দিতে পারব।
সুষ্ঠুভাবে ভোট হলে আমরা সেন্টারে যাব এবং আনন্দের সাথে ভোটটা দেব।
লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কারো কারো শঙ্কা থাকলেও ভোট উৎসবমুখর করতে সহযোগিতার কথা জানিয়েছেন প্রার্থীরা।
পরিবেশটা আপাতত ভালো দেখা যাচ্ছে, পরে দেখা যাক, আমরা দেখব, তারপরে কথা বলবো। Not now.
ভোটাররা নির্ভয়ে নির্বিঘ্নে যাতে ভোট কেন্দ্রে যেতে পারে সেই ব্যবস্থা বা সেই আশ্বাস আমরা ভোটারদেরকে দিচ্ছি।
আমি নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই যে প্রত্যেক প্রার্থী আচরণবিধি মেনে চলবে। নির্বাচনী পরিবেশ তৈরি করার জন্য সকল প্রার্থীকে উদ্যোগী হতে হবে।
সংঘাত সহিংসতা ছাড়াই অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আশাবাদী রিটার্নিং কর্মকর্তা।
সকল দলের অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশে আমরা আমাদের নির্বাচন সম্পূর্ণ করতে পারব এবং একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য যা যা করা প্রয়োজন আমরা সেসব পদক্ষেপ গ্রহণ করব।
ছয়টি উপজেলা নিয়ে গঠিত ঝিনাইদহের চারটি সংসদীয় আসনের ভোটার সংখ্যা 15,86,678 জন। চারটি আসনের বৈধ প্রার্থীর সংখ্যা 24 জন। Kiran Mostafa, GTV news.
Tarique Rahman কবে থেকে বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব নেবেন সেই সিদ্ধান্ত আসতে পারে দলের জাতীয় স্থায়ী কমিটির পরবর্তী বৈঠকে। জিটিভিকে এমনটিই জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। তিনি জানান, তারেক রহমান তার বাবা মায়ের দেখানো রাজনীতির পথ ধরেই হাঁটবেন। কূটনৈতিক সম্পর্ক হবে জাতীয় স্বার্থের ভিত্তিতে। তবে জুলাই আন্দোলনে স্পিরিট ধারণ করে বিএনপিকে আগামী রাজনীতি পরিচালনার পরামর্শ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অসীম আল ইমরানের রিপোর্ট।
ইতিহাস সাক্ষী দেয়, এই জনপদ যখনই কোনো চরম ক্রান্তিকালের মুখোমুখি হয়েছে তখনই এক অবিনাশী শক্তির জন্ম হয়েছে। ১৯৭৮ সালের সেই উত্তল সময়ে দেশপ্রেমের এক বজ্রকণ্ঠ থেকেই জন্ম নিয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটি কেবল একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার এক দুর্ভেদ্য প্রাচীরও বটে। শহীদ জিয়ার সেই বাংলাদেশি জাতীয়তাবাদ আজও এ জাতির ধমনীতে বহমান। বেগম খালেদা জিয়ার পর এবার তা এগিয়ে নেওয়ার দায়িত্ব তারই ছেলে তারেক রহমানের ওপর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের আগামী রাজনীতি হবে জাতীয় স্বার্থের ভিত্তিতে, কোনো পরাশক্তির কাছে মাথা নত করে নয়।
গোলামি থেকে বের হয়ে আসার জন্যই তো এই দেশের মানুষ প্রাণ দিয়েছে। কোনো দেশ আমাদের মানুষকে এই স্বৈরাচার হাসিনা থেকে মুক্ত করেনি, এই দেশের মানুষই করেছে। It's a new phase that মানে এখন এই যে বাংলাদেশ, এখন এই বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না।
পিতামাতার আদর্শ ধারণ করতে পারলে আগামী দিনে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ নেতা হয়ে উঠতে পারেন তারেক রহমান, এমনটি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান।
প্রতিবেশী সকল রাষ্ট্রের সাথেই আন্তরিকতাপূর্ণ, সম্মানজনক এবং তাদের সার্বভৌমত্বকে মর্যাদা দিয়ে, আমাদের নিজেদের সার্বভৌমত্বকে মর্যাদা দিয়ে যদি সম্পর্ক রক্ষা করেন, সেই সম্পর্কটাই হবে আমাদের ভবিষ্যৎ পাথেয়। এবং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার পথকে অনুসরণ করাই হবে।
দেশের মানুষের স্বার্থ বিবেচনায় নিয়ে বিএনপি প্রতিবেশীর সাথে সম্পর্ক এগিয়ে নেবে, এমনটাই আশা তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টার। আর রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুর রহমান মনে করেন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় দরকার ধর্মীয় এবং নৃতাত্ত্বিক ঐক্য।
যাদের সাথেই আমাদের কূটনৈতিক আপনার রিলেশনস থাকবে, বাট এই কোঅপারেশনের ভিত্তি হবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট। ভারতের সাথে অবশ্যই কোঅপারেশন তো হইলে ভালো এবং হওয়া উচিত, কিন্তু আবার পালিয়ে যাওয়া সন্ত্রাসী বাংলাদেশ থেকে শেখ হাসিনা ওখানে আছে, she resides in their territory. তো ওখানে একজন টেররিস্ট আমার দেশ থেকে পালিয়ে যাওয়া বসা আছে, তো ভারত সরকারের কন্ডাক্ট অ্যান্ড বিহেভিয়ারই ডিটারমিন করবে যে ওরা কি ওর সাথে।
জনাব তারেক রহমান যখন দেশে ফিরে আসলেন, তিনিও কিন্তু ঐক্যের কথা বলেছেন। বিশেষ করে আপনি আমাদের যে জাতীয় ঐক্যের কথা বলতে গিয়া আমাদের ধর্মীয় ঐক্য এবং নৃতাত্ত্বিক ঐক্য দুইটাকে কিন্তু ফুটিয়ে তুলেছেন। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি পাবে কিন্তু ধর্মীয় ঐক্য এবং নৃতাত্ত্বিক ঐক্য।
সবার আগে বাংলাদেশ, নিজের এই স্লোগান ধারণ করেই তারেক রহমান বিএনপি ও দেশকে এগিয়ে নেবেন, এমনটাই প্রত্যাশা তাদের।
Asim Ali Imran, GTV news, Dhaka.
July গণঅভ্যুত্থানে অজ্ঞাত শহীদদের মরদেহের মধ্যে ৮ জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। সিআইডি ফরেনসিক, ডিএনএ ও মেডিকেল ফরেনসিক টিম তাদের পরিচয় শনাক্ত করেছে। রাজধানীর মোহাম্মদপুরে রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থানে জুলাই গণঅভ্যুত্থানে অজ্ঞাত শহীদদের মরদেহ উত্তোলন ও শনাক্তকরণ কার্যক্রমে এই তথ্য জানানো হয়। শনাক্তকৃতরা হলেন শহীদ ফয়সাল সরকার, শহীদ পারভেজ বেপারী, শহীদ রফিকুল ইসলাম, শহীদ মাহিম, শহীদ সোহেল রানা, শহীদ আহসানুল্লাহ, কাবিল হোসেন ও রফিকুল ইসলাম। সিআইডি জানায়, ২০২৪ সালে জুলাই গণঅভ্যুত্থানের সময় ঢাকার বিভিন্ন এলাকায় নিহত একাধিক নারী ও পুরুষ শহীদদের কয়েকজন অজ্ঞাতনামা মরদেহ রায়েরবাজার কবরস্থানে দাফন করা হয়। পরবর্তীতে রাষ্ট্রীয় সিদ্ধান্তে অজ্ঞাতনামা শহীদদের পরিচয় উদ্ঘাটনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুসারে কার্যক্রমটির সার্বিক তত্ত্বাবধান ও ব্যবস্থাপনার দায়িত্ব সিআইডি বাংলাদেশ পুলিশকে দেওয়া হয়।
খুনি হাসিনার পুলিশ আমার ভাইকে কেবল হত্যাই করেনি, আমার ভাইকে অজ্ঞাত পরিচয় বেওয়ারিশ ভাবে দাফন করছে।
আমি তো কোনো জায়গায় ভাত রাখি নাই, দুজনে এই জায়গায় শুয়ে আছো, আমি তো জানি না।
প্রতিনিয়ত আল্লাহর দরবারে দোয়া করেছি যে এই ভার মুক্ত যেন আমরা হতে পারি, আমরা কিন্তু আজকে পেরেছি। সরকারের যে কমিটমেন্ট ছিল যে বিচার, এটার জন্য কিন্তু মানবাধিকার ন্যায় বিচারের একটি বিরাট পদক্ষেপ, এদের নামও কিন্তু এই শহীদদের তালিকাতে আসবে।
এই উদ্যোগ আন্তর্জাতিক মানের ফরেনসিক বিশেষজ্ঞদের পরামর্শ ও প্রশিক্ষণ সম্পূর্ণভাবে গ্রহণ করা হয়েছে। এছাড়াও UN High Commission for Human রাইটসের সহায়তায় ডক্টর লুইসের নেতৃত্বে মিনেসোটা প্রোটোকল অনুসরণ করে এই কার্যক্রম পরিচালিত হয়েছে।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে রায়ের বাজার কবরস্থান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহসিন কবির। মহসিন, এই কবরস্থানে দাফন করা অজ্ঞাতনামা বাকি জুলাই শহীদদের পরিচয় শনাক্তের বিষয়ে কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন আমাদের।
আমি আসলে প্রায় দীর্ঘ ১.৫ বছরের বেশি সময় পরে আজকে জুলাই আন্দোলনে যে অভ্যুত্থানে নিহত ৮ জন যোদ্ধার পরিচয় শনাক্ত করেছে সিআইডির ফরেন্সিক বিভাগ। ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে এই পরিচয় শনাক্ত করা হয়। জানিয়ে রাখি যে ৯টি পরিবার আসলে তাদের এই শহীদদের ব্যাপারে, তাদের নিহত বা হারানো স্বজনদের ব্যাপারে আবেদন করে সিআইডির কাছে এবং তারা ডিএনএ প্রোফাইল তাদেরকে হস্তান্তর করে। এরই ভিত্তিতে গেল মাসের ৭ তারিখে, অর্থাৎ গত ২০২৫ সালের ৭ ডিসেম্বর এই জুলাই অভ্যুত্থানের যে এই রায়ের বাজারে যেসব কবরগুলো রয়েছে সেখান থেকে মরদেহ উত্তোলন করা হয়। সে সময় জাতিসংঘের যেই মানবাধিকার সংস্থা রয়েছে ইউএনএইচসিআর, সেই ইউএনএইচসিআর এর কর্মকর্তারাও সে সময় উপস্থিত ছিলেন। অর্থাৎ আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মান নিশ্চিত করার জন্য নিশ্চিত করার দিকে জোর দেওয়া হয় এক্ষেত্রে এই মরদেহ শনাক্তকরণের ক্ষেত্রে। একটি বিষয় জানিয়ে রাখি যে এই কবরস্থানে প্রায় 120-এর অধিক মরদেহ রয়েছে, যেখানে আঞ্জুমান মুফিদুল ইসলামের মাধ্যমে আসা এইসব মরদেহের মধ্যে জুলাই অভ্যুত্থানের বাইরেও অনেকের লাশ থাকতে পারে বলে সেটি ধারণা করা হচ্ছে। তবে এই বিষয়টি এখনও নিশ্চিত নয় ঠিক কতজন জুলাই শহীদ যোদ্ধা এখানে আছেন এবং কতজন এর বাইরে রয়েছেন সেটি এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। এবং সিআইডি পক্ষ থেকেও এই বিষয়টি তারা বলছেন যে এটি সময় সাপেক্ষ ব্যাপার এবং দীর্ঘ অনুসন্ধান গবেষণার ফলে এটি হয়তোবা সম্ভব হবে। আপনি দেখতে পাচ্ছেন যে যেসব লাশ শনাক্ত করা হয়েছে জুলাই শহীদদের, তাদের কবরগুলোর পাশে নাম্বার এবং তাদের পরিচয় সম্বলিত একটি সাইনবোর্ড সেখানে প্রত্যেকের কবরের পাশে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখানে আজকে যেটি আসলে জানানো হয়েছে যে বিভিন্ন পরিবারের পক্ষ থেকে আসলে এটি দীর্ঘ বিলম্ব হওয়ার কারণে অনেকেই জানেন না যে আসলে এখানে তাদের লাশ আছে কিনা, কোথায় কি আছেন, অনেকে এটা অবগত নন, সেটিও একটি কারণ বলে জানিয়েছেন এবং এই কারণে অনেকে আবেদন করেননি। ভবিষ্যতে হয়তো বা আরও অনেকে এই তাদের লাশ শনাক্তের বিষয়ে এগিয়ে আসবেন বলে ধারণা করা হচ্ছে এবং এটি জানিয়েছেন সিআইডির পক্ষ থেকে জানানো হয়েছে। তো এই ছিল আমার কাছে সবশেষ অবস্থা।
মহসিন, আপনাকে ধন্যবাদ। প্রচণ্ড শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত সারা দেশের জনজীবন। সবচেয়ে বেশি বিপাকে খেটে খাওয়া মানুষেরা। চুয়াডাঙ্গায় চলছে মৃদু শৈত্যপ্রবাহ। সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 9.2 ডিগ্রি সেলসিয়াস। যশোরে আজ তাপমাত্রা কিছুটা বেড়েছে, সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10 ডিগ্রি সেলসিয়াস। ভৈরবে গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। গাইবান্ধায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস। লক্ষ্মীপুরের শীতের তীব্রতা, ঘন কুয়াশা, ঠান্ডা হাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবীরা। এদিকে পঞ্চগড়ে রাতভর ঝড় বৃষ্টির ফোটার মতো কুয়াশা, সেই সাথে বইছে কনকনে ঠান্ডা বাতাস। ঘন কুয়াশা ও তীব্র শীতে সাভারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। দিনের বেলাতেও সূর্যের দেখা না মেলায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। দর্শক, শীতের খবর নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী FM Bayzid. Bayzid, শীত ও শৈত্যপ্রবাহ নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অফিস, জানাবেন আমাদের।
হ্যাঁ, আপনারা জানেন যে তীব্র শীত একটু মানুষ পাচ্ছে। এটা কিন্তু প্রতি বছরই জানুয়ারির দিকে একটু বেশি শীত অনুভূত হয়। আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে এটা তারই একটি ধারাবাহিকতা। তবে জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে একটি প্রভাব, সেটার কিন্তু একটা প্রভাব বিষয়ে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, সেটাও জানিয়েছে আবহাওয়া অফিস। আজকে এবং আগামীকালকে যে শীতের যে ধারাবাহিকতা আছে সেটা কিন্তু অব্যাহত থাকবে বলে আমাদেরকে জানিয়েছে। এবং দুদিন পরে কালকের পরে পরশুদিন থেকে তাপমাত্রা কিছুটা উন্নতি হতে পারে বলে আমাদেরকে জানিয়েছে। এছাড়া আরেকটি বিষয় বলে রাখি যে তাপমাত্রার এই যে ওঠানামা দিনের মূলত কুয়াশার কারণেই মূলত এই দিন রাতের তাপমাত্রার যে ব্যবধানটা সেটা কমে গেছে বলে জানিয়েছে। এটার স্বাভাবিক পরিস্থিতিতে বলতে গেলে এবছর ডিসেম্বরের শেষ থেকে আগামী আগামী জানুয়ারির শেষ থেকে এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই শীতের তীব্রতাটা বেশ ওঠানামা করবে। এবং জানুয়ারির শেষের দিকে যেটা জানিয়েছে যে বাংলাদেশের রেকর্ড পরিমাণ তাপমাত্রা কমতে পারে, কারণ উত্তরবঙ্গে এমন কিছু জেলা আছে যেগুলি হিমালয়ের সীমান্ত ঘেঁষায়, সেখানে 6 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নামার আশঙ্কা করছে তাপমাত্রা। কারণ ওই এলাকা থেকে যে উত্তর এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিম যে এরিয়াটা, উত্তর সাইড বাংলাদেশের, এই সাইড থেকে যে তাপগুলি বাতাসগুলি বাংলাদেশে প্রবেশ করে সেখান থেকেই মূলত বাংলাদেশের তাপমাত্রা ওঠানামা করে। তো সেক্ষেত্রে জানুয়ারির শেষ নাগাদ এবং ফেব্রুয়ারির প্রথম দিকে মূলত বড় ধরনের একটা বিপর্যয়ের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। এছাড়া সার্বিক যে পরিস্থিতি বলা যায় যে তাপমাত্রা আপাতত যে আছে এভাবেই স্থিতিশীল থাকবে আজকে এবং আগামীকালকে। তো এই ছিল আমার কাছে ঢাকার আবহাওয়া অফিস আগারগাঁ থেকে সর্বশেষ।
বাইজিদ, আপনাকে ধন্যবাদ। বাগেরহাটের রামপালে ডাকাতির মামলার পলাতক ৪ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। রোববার গভীর রাতে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন বাগেরহাটের নান্নু শেখ, কামরুল ইসলাম শেখ, গাজীপুরের মোহাম্মদ রিয়াজ ও আলামিন। পুলিশ জানায়, গোপন তথ্যের ভিত্তিতে রামপালে গৌরাস্তা এলাকায় অভিযান চালায় র্যাব ৬। এ সময় রামপাল উপজেলার চিত্রা এলাকায় আসাদের বাড়িতে ডাকাতির মামলায় ২ আসামিকে গ্রেফতার করে। পরে তাদের দেয়ার তথ্যের ভিত্তিতে আরও ২ জনকে গ্রেফতার করা হয়। প্রথমে তাদেরকে বাগেরহাট রামপাল থানায় হস্তান্তর করা হয়, পরে তাদের আদালতে পাঠায় পুলিশ। গত বছরের ২৯ আগস্টে রামপালের আসাদের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় ৩০ আগস্ট বাদী হয়ে রামপাল থানায় মামলা হয়। মাদক পাচার এবং অস্ত্র সংক্রান্ত অপরাধের অভিযোগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আজ নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করার কথা রয়েছে। স্থানীয় সময় দুপুর ১২টায় নিউ ইয়র্কের ম্যানহাটনে Southern District of New York federal আদালতে হাজির করা হতে পারে তাকে। শুনানিতে আনুষ্ঠানিকভাবে মাদুরোর বিরুদ্ধে আনা মাদক সন্ত্রাসবাদ, মাদক পাচার এবং অস্ত্র সংক্রান্ত অভিযোগগুলো পড়ে শোনানো হবে। মামলার পরবর্তী শুনানির তারিখ এবং মাদুরোকে জামিনবিহীন আটক রাখা হবে কিনা তা আদালতের আজকের কার্যক্রমের পর জানা যাবে। শনিবার ভেনেজুয়েলার রাজধানী কারাকাস থেকে মাদুরোকে বন্দী করে যুক্তরাষ্ট্রে নেওয়া হয়। নিউ ইয়র্কের ব্রুকলিনে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে তাকে।
এবার জি স্পোর্টস। 6 দিন বিরতির পর বিপিএলে আজ মাঠে নামছে নোয়াখালী এক্সপ্রেস। দিনের প্রথম ম্যাচে